প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগতম। আজকে আপনাদের জন্য tata LPT 407 মডেলের গাড়িটি নিয়ে হাজির হলাম। এই গাড়িটার বডি হচ্ছে 12 ফিট, ফুল covered van করা। যারা বিজনেসের প্রয়োজনে covered van গাড়ি চাচ্ছেন, এই গাড়িটা হচ্ছে মূলত আমাদের এক সম্মানিত কাস্টমারের। উনি আমাদের কাছ থেকে ক্যাশে গাড়িটা পারচেস করছেন। তো এখন উনি এই গাড়িটা বিক্রি করে দিবে, কারণ ওনার টাকার প্রয়োজন। সেজন্য চাচ্ছে এই গাড়িটা বিক্রি করে তার যে সমস্যাটি আছে সমাধান করার জন্য। যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। যেহেতু এই কাস্টমারের কাছে আছে গাড়িটা, আপনারা চাইলে এই সরাসরি এই গাড়িটা দেখতে পারেন এবং এই গাড়িটা উনি ক্যাশে পারচেস করবে। যারা 407 গাড়িটা কিনতে চাচ্ছেন, ইমার্জেন্সি যারা ক্যাশে কিনবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা কিস্তিতে নেবেন তারা আশা রাখি এই প্রাইজে যোগাযোগ করবেন না, কারণ এই ভদ্রলোকটি ক্যাশে বিক্রি করবে। যারা ক্যাশে নিতে চাচ্ছেন এবং কত দামে নিতে চাচ্ছেন তারা আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি আপনাদেরকে লিখে দিব। এবং যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে, যেহেতু কাস্টমারের কাছে গাড়িটা আছে, আমাদের কাছে নাই, এবং কাস্টমার যত আগে যে বলবে তার প্রাইস হয়ে যায়, তাহলে সে বিক্রি করে দিবে। সেজন্য বলছি যারা গাড়িটা নিতে চাচ্ছেন আমাকে কমেন্টস বক্সে লিখে জানান, আমি চেষ্টা করব আপনাদের সাথে কাস্টমার সাথে যোগাযোগ করে দিতে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।